শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। দেখো এই যে এখানে কি দেখতে পাচ্ছ বলো তো? কুমড়ো শাক, কচি কচি কুমড়ো শাক। এই কুমড়ো শাক দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছ তিল, এই তিল দিয়ে আর এই কুমড়ো শাক দিয়ে আমি তরকারি করব। আর এই যে এখানে কি দেখতে পাচ্ছ? এঁচোড়। এই এঁচোড়টা আমি এমনিই রান্না করব, কারণ এই এঁচোড়টা রান্না করার মতন চিংড়ি মাছ আজকে নেই, কারণ আজকে তোমাদের দাদাভাই বাজার যায় না, বাড়িতেই ছিল, তাই এঁচোড়টা আমি এমনিই রান্না করব। জানি তোমরা অনেকেই চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করে খাও। তা দেখো আর আছে এখানে সবার প্রিয় জিনিস কি বলো তো? কুল। আমি এই কুলগুলো কালকে পেরেছিলাম গাছ থেকে। দেখো কুলগুলো ফেটে গেছে, কালকের পাড়া বলে দেখো কুলগুলো যে ফেটে গেছে স্পষ্ট দেখা যাচ্ছে। এই কুলেরই আমি কাঁচা কুলেরই আমি একটু আচার বানাবো। তোমরা কারা কারা খেতে ভালোবাসো তোমরা কিন্তু একটু বলবে। আজকে তোমাদের দাদাভাই রান্না করছে, আর কি কি রান্না করেছে আমি সেগুলো তোমাদেরকে দেখাবো। মানে তরকারি হয়ে গেছে, হয়ে গিয়ে আবার মুড়ি খেতে বসেছিল, যে মুড়িও খাওয়া হয়ে গেছে। তরকারি রান্না করে মুড়ি হয় ওই রান্না বান্না তোমাদের দাদা ভাইয়ের কমপ্লিট হয়ে গেছে। দেখো কি কি রান্না করেছে। আমি তো তোমাদেরকে দেখালাম যে আমি রান্না করব, কিন্তু তোমার দাদা ভাই কাজ থেকে চলে এসেছে বলে আমাকে বললো দাও আজকের রান্নাটা আমি করে নিই। দেখো কি কি রান্না করেছে। এই যে তোমাদেরকে সেই দেখিয়েছিলাম কুমড়ো শাক তিল দিয়ে রান্না করব। এই যে দেখো, মানে সে তখনই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তরকারি রান্না করে তরকারি দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। তা কি তরকারি দিয়ে মুড়ি খেয়েছে? এই যে দেখো কুমড়ো শাক দিয়ে তিলের তরকারি দিয়েই মুড়ি খাচ্ছিল তোমাদের দাদা ভাই তখন। আর ওই যে দেখো মাছের কারি, ওখানে এঁচোড়, এঁচোড়ের ঝোল, আর এই যে কুলের টক, আর এই যে ভাত, টিয়া পাখির ঠোঁট টেলারের মতন একটা লঙ্কা দিয়েছি ভাতে। দেখো এই সব রান্নাগুলোই তোমাদের দাদা ভাই আজকে বানিয়েছে। এরপর আমি কি করব সেটাও কিন্তু তোমরা সবাই দেখবে। তারপরে দেখো ভাত খেয়ে দিয়ে চলে আসলাম ছাদে। দুপুর বেলা ছাদে প্রচুর রোদ, আজকে কিন্তু প্রচুর রোদ বেরিয়েছে ছাদে। তাই তোমাদের দাদা ভাই দেখো বাড়িতেও আছে, সেই জন্য বললাম যে তাহলে কম্বল কেচে দাও। এর আগে কম্বল কাচা হয়ে গেছে একটা, আর একটা ছিল, আর একটাও তোমার দাদাভাই কম্বল কাচতে লেগে গেছে। তা তোমাদের দাদাভাই কীরকম ভাবে কম্বলটা কাচতে লেগেছে তোমরা একটু দেখো, মানে গলায় পইতেই তো বলে ওইটা, গলায় পইতে বেঁধে আর মাথায় মাথায় যে টুপিটা বেঁধেছে, মানে টুপিটা পরেছে, টুপিটা কেমন লাগছে, টুপিটা কেমন লাগছে দেখো। তোমরা সবাই একটু দেখে তোমরা ধীরে ধীরে কমেন্ট করে বলো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু সবাই বলবে। আর এরপর আর একটা কাজ করব আমি, সেটাও কিন্তু তোমরা সকলেই দেখবে। ঢেলে আমি বাছতে বসেছি, কারণ অনেকগুলো আলুই নষ্ট হয়ে গেছে। সেই নষ্ট হয়ে যায় আলুগুলোকেই আমি বেছে বেছে রাখছি। আর ওইদিকেও দেখো বেছে রেখেছি, আর এই আলুগুলোও আমি বাছতে বসেছি। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সবাই বলবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।